তিরিশই। তবে কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে যাবেন এবং আইডিতে ঘুরে আসবেন ইনশাল্লাহ। আমি নেক্সট পরে তো আপনাদের সাথে অ্যাটেম্প করব টিকটক প্রোগ্রামে, মিলন মেলায় এবং সুন্দর সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছি। আমি কাল কালকে আগামী পরশু দিন আমি ঢাকায় আসতেছি। ঢাকার বাসী আপনাদেরকে আমি অনেক ভালোবাসি। আর লাইভে আজকে একটা কথা বলি, আমার ভিডিও যারা দেখেন, লাইভে যারা আমার ভিডিও দেখেন, আমাকে যারা ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভিডিওটা একটু শেয়ার করবেন। আপনাকে রিকোয়েস্ট করি একটু শেয়ার করবেন ভিডিওগুলো। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আপনাদেরকে অনেক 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 আমি ভালোবাসি মন থেকে। সবাই আমার পাশে থাকবেন। আর একটা কথা, সেটা হলো সবাই সবাই পাশে থাকবেন।